Home Tuition চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকের বক্তব্যটি সকলেরই ভীষণ ভালো লাগবে এবং অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই একশো চৌষট্টিতম রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পঁচিশে বৈশাখ বাংলা সাহিত্যের অমর প্রাণপুরুষ বিশ্বকবি Rabindranath Tagore এর একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। আমরা সকলে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আঠারোশো একষট্টি সালের সাতই মে এবং বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতা শহরের জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে Rabindranath Tagore জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম ছিল সারদা দেবী। মাত্র আট বছর বয়স থেকে কবিতা লিখতে শুরু করেন তিনি। একাধারে তিনি ছিলেন প্রতিভাবান কবি আর অন্যদিকে উপন্যাসিক, চিত্রশিল্পী, সঙ্গীতাকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক, নাট্যকার ও দার্শনিক। Rabindranath ঠাকুরকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। Rabindranath ঠাকুরকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি হিসেবে ভূষিত করা হয়। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। তার রচিত গান আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আর জনগণ মনয়দি নায়ক জয় হে ভারতের জাতীয় সঙ্গীত। উনিশশো এক সালে কবিগুরু Rabindranath Tagore শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন। তিনি বোলপুরের কাছে এই শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন, যা পরবর্তীকালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ এর প্রতিবাদে যে রাজনৈতিক আন্দোলন দানা বেঁধেছিল তার পুরো ভাগে ছিলেন Rabindranath Tagore. তার জাতীয়তাবাদ ও দেশপ্রেম তাকে করেছে মহান ও মহৎ। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্রিটিশ সরকার প্রদত্ত নাইটহুড উপাধি ত্যাগ করেন।
পরে দীর্ঘ রোগ ভোগের পর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট কলকাতার পৈতৃক বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর তার সঙ্গেই আমরা হারিয়ে ফেলি বিশ্বকবি Rabindranath Tagore কে। কিন্তু আজও Rabindranath Tagore আমাদের প্রত্যেকের হৃদয়ে রয়ে গেছেন, কারণ তিনি জাতির গৌরব। তার চিন্তা ও আদর্শ আগামী দিনেও সমগ্র মানব সমাজকে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। ধন্যবাদ। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।